মানুষ সেকুলার হয়ে যাচ্ছে নামাজ পড়ে, কিন্তু মা বাবারে বুঝ দেওয়ার জন্য, কিন্তু আসলে ধর্ম মানে। আমি এরকম অনেক মুসল্লি পাইছি যে ধর্ম মানে না, বস আমি নাস্তিক, আমি সেকুলার, কিন্তু মা বাবা চিল্লাই বলে কি করি, নামাজ পড়ি। তখন আমি ভাবি আমার আল্লাহ কোরআনেও যেভাবে দলিল দিছে, ঠিক বিজ্ঞানেও সেভাবে প্র্যাকটিক্যাল রাখছে। যখন আপনাকে বলা হবে তোমার মুখ বন্ধ করে দেওয়া হবে, তোমার হাত কথা বলবে, কোরআন আছে না নাই? আচ্ছা, কাল হাসরের ময়দানে আল্লাহ বলছে মুখের মধ্যে কি দিয়ে দিব? স্টেপলার দিয়ে দিব, তালা মেরে দিব, মুখ আর কথা বলতে, হাতে কথা বলবে। তা আমরা বলি আমি যে আকাম কুকাম গইলাম আমার হাতে কেমনে জানবে? হাতের মধ্যে কি কোনো ক্যামেরা আছে? ক্যামেরা তো মোবাইলে আছে, ক্যামেরা তো ভিডিও আছে। হ্যাঁ, তা আল্লাহ বলছে তোমার মুখে আমি তালা দিয়ে দিব, কথা বলবে কিসে? তা আমি বললাম আমার হাত কেমনে বলবে? আল্লাহ বলে বিজ্ঞান তো মানে, ইসলাম না মানলে। তা আপনি বিজ্ঞান যখন মানেন, আপনার আইডি কার্ড আছে না? আপনি যখন বিদেশ যান, মুজাফফরপুরে তো প্রবাসী বেশি, ওরা তারও বেশি বুঝবে, কারণ মুজাফফরপুরে প্রবাসীদের আড্ডা খানা, কথা ঠিক না? দুবাই গেলে অর্ধেক দখল করে ফেলছেন। তো মুজাফফরপুরে যদি প্রবাসী বেশি, আপনাদের ইমিগ্রেশন করতে হয় না? ইমিগ্রেশন ফিঙ্গার দেননি? ফিঙ্গার দিলে অতীতের আমল নামা কম্পিউটারে শু করেনি করে, তো সামান্য আপনার একটা আঙ্গুল বিজ্ঞানীদের আবিষ্কৃত মেশিনে দিলে অতীত যদি চলে আসে, যখন মাওলার মেশিনে এই দুই হাত দিয়ে দিবে, কোনো ভিডিও কি বাদ যাবে না? তো বিজ্ঞান যদি সত্য হয়, ইসলামও কি হয়ে গেছে? সত্য হয়ে গেছে। কিন্তু আমরা বিজ্ঞান আর ইসলামকে আলাদা করে দিয়েছি। আমরা মোল্লারা ফতোয়া দিয়েছি বিজ্ঞান পড়া হারাম, হারাম ফতোয়া দিতে দেরি, নাস্তিক বিজ্ঞান নিয়ে চলে গেছে। আমরা ফতোয়া দিয়েছি সাধারণ শিক্ষা হারাম, এটা রামবামে নিয়ে গেছে। আমরা ফতোয়া দিয়েছি মিডিয়া হারাম, এটা আজকের বুদ্ধিজীবী নামক নাস্তিকরা ধরে নিয়েছে। ফতোয়া কোথায় কিভাবে দিতে হয় এটা আমরা জানি না, এটা আলেম মুফতিরা জানে। মুফতিদের বিষয় যখন আমরা নিয়েছি, এখন জ্ঞান ও বিজ্ঞান তারা দখল করে ফেলেছে। সেজন্য ফতোয়া দেওয়ার সময় একটু সাবধানে কি দিতে হবে, ফতোয়া দিতে হবে। আল্লাহ যেন বুঝার তৌফিক নসিব করেন। বাস আমার কথা শেষ। আমার রসুল একজন, যিনি সত্যায়ন করেছেন, ওনার নাম কি? সিদ্দিকে আকবর। ওনার কাছে কি কোনো দলিল আছে? নাই। উনি বলছে আমার দলিলের নাম রহমতুল্লিল আলামিন। মেরাজ যে উনি মানছে, তখন কি কোনো বিমান আছে, হেলিকপ্টার আছে, রকেট আছে, বিদ্যুৎ আছে? কিছুই নাই, মানার মতো, বিবেকে ধরার মতো কিছুই নাই। কিন্তু উনি বলেছেন যদি আমার রসুল বলে সদাকা, সত্য বলেছে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। তো আল্লাহ বলছে সত্য নিয়ে এসেছে রহমতুল্লিল, সত্যায়ন করেছে সিদ্দিকে আকবর। এই আমার রসুল আর সিদ্দিকে আকবর, এই মেরু যেখানে মিলে গেছে, কিয়ামত পর্যন্ত ওই দুই মেরুতে যারা বীর করবে, উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই হক, তারাই মুত্তাকি, তারাই জান্নাতি হয়ে গেছে।
এখন আপনি দেখেন আপনার দলের মধ্যে নবী আছে কিনা, নারী রাসূল আছে কিনা দেখেন। আপনি দেখেন সিদ্দিক আকবরের নবী প্রেম আপনার দলে আছে কিনা। যদি আপনার দলে থাকে আপনি হক, আর আপনার দলে যদি না থাকে আপনি কি না হক। বাস, এখন ডানে হক বললো না হক বললো আমার দেখার দরকার নাই, পিছনে কি বললো আমার দেখা দরকার নাই। কারণ আজকের সুন্নি সম্মেলন থেকে আমাদেরকে দেখতে হবে এই তিয়াত্তর দলের ভেতরে আমার নবী কোন দলে আছে, সিদ্দিক আকবর কোন দলে আছে, ফারুক আজম কোন দলে আছে, উসমান জুন্নুরাইন কোন দলে আছে, মাওলা আলী কোন দলে আছে, ইমাম হুসাইন কোন দলে আছে, গাউসে আজম দস্তগীর কোন দলে আছে, খাজায়ে আজমির কোন দলে আছে, শাহিন শাহ সিরকুট কোন দলে আছে, গৌসুল আজম মাইজভান্ডারী কোন দলে আছে, শাহ জালাল কোন দলে আছে, শাহ পরান কোন দলে আছে, আমার ইমামে আহলে সুন্নাত গাজী দ্বীনে মিল্লাত আল্লামা হযরত আজিজুল হক শেরে বাঙ্গালা কোন দলে আছে। আমাকে দেখতে হবে আমার আল্লামা কাদরি সাহেব কেবলা কোন দলে আছে, আমাকে দেখতে হবে আল্লামা নজির আহমদ কাদেরী রহমতুল্লাহ আলাইহি কোন দলে আছে। যেই দলে ওনারা আছে ওই দলের নাম হক। ওই দলের নাম কি? হক। কেন? ওই দলে রসুলও আছে, সিদ্দিক আকবরও আছে। ওই দলে রসুলও আছে, আর সিদ্দিক আকবরের প্রেম যেই দলে নাই, এই দলে কোটি মানুষ হইলেও হক হইতে পারে না। আপনি একদিকে কাবা আর একদিকে মদিনাওয়ালা, আপনি কোনটা নিবেন? সিদ্দিক বলে কাবা ছেড়ে দাও, আগে মদিনাওয়ালা নিয়ে নাও। কারণ ওইটা আপনার কাছে আছে কিনা দেখেন। যদি তাকে, তাহলে আপনি আমি কি হয়ে গেছে? হক হয়ে গেছে। কেন আল্লাহ বলছে ওয়াল্লাযী জা বিসিদকি ওয়া সাদ্দাকা বিহি, একজন এসেছে কোরআন সত্য নিয়ে, আরেকজন সত্যায়ন করেছে। এখানে দুইজন, এখানে আছে উলাইকা, এখানে হুমা বলে নাই, উলাইকা। এই দুই জাতের মিশনের মধ্যে, বিশনের মধ্যে কিয়ামত পর্যন্ত যারা জামায়াত হয়েছে হুমুল মুত্তাকুন, তারাই মুত্তাকি হইয়া হক হইয়া জান্নাতুল ফেরদৌসের সার্টিফিকেট পেয়ে গেছে। তো রব্বে করিম আমাদেরকে যেন ওই দলের সঙ্গী হিসেবে কবুল করে নেন, আমিন।